নারী সুরক্ষার কথা বিবেচনা করে ব্যারাকপুর সাংসদের পক্ষ থেকে তৈরি করা হলো নতুন অ্যাপ, ব্যারাকপুরে জানালেন সাংসদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের পক্ষ থেকে নতুন একটি মোবাইল অ্যাপ প্রকাশ করা হলো ব্যারাকপুরে, যে অ্যাপের মাধ্যমে মানুষ সরাসরি ব্যারাকপুরের সাংসদের কাছে তাদের বিভিন্ন অভাব অভিযোগ জানাতে পারবেন। এর পাশাপাশি এই অ্যাপে থাকবে মহিলাদের জন্য প্যানিক বোতাম, যেখানে স্পর্শ করলে সংশ্লিষ্ট থানায় পৌঁছে যাবে তার বিস্তারিত তথ্য। ব্যারাকপুরে সাংবাদিক সম্মেলন করে এমন কথা জানালেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক।
এবং আজকে আমরা একটা অ্যাপ লঞ্চ করেছি, সরাসরি সাংসদ। সেই অ্যাপসে যে কোনো মানুষ তার যে কোনো কথা জানাতে পারে। আমার ড্রেন চাই, আমার রাস্তা চাই, আমি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি না, আমি বাড়ি অ্যাপ্লাই করেছিলাম পাচ্ছি না, অর্থাৎ সরাসরি কানেকশন আমার সাথে।
আপনার সাথে
এবং যেটা ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছে, যেটা দিদি সারা বাংলার ক্ষেত্রে করেছে, আর আমি আমার ছোট্ট জায়গা দিদির সৈনিক হিসেবে ব্যারাকপুরের ক্ষেত্রে করেছি, যে দিদির ডেভেলপমেন্টটা যাতে প্রত্যেকটা মানুষের কানে আমি পৌঁছে দিতে পারি। ডায়মন্ড হারবারেও যেটা হচ্ছে দিদির উন্নয়ন, ব্যারাকপুরেও যেটা হচ্ছে দিদির উন্নয়ন। বলতে পারেন দিদির উন্নয়নকে বুথস্তর অব্দি পৌঁছে দেওয়া অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে রূপরেখা, আমি সেটাকে পুরোপুরি অনুসরণ করি।
ঐতিহাসিক শহর পার্থদা, পার্থদা ঐতিহাসিক শহর ব্যারাকপুর আলাদা করে
প্যানিক প্যানিক অ্যাপ ও প্যানিক প্যানিক অ্যাপ। এবং এই অ্যাপসের মধ্যে আমরা যেটা এক মাসের মধ্যে ইমপ্লিমেন্ট করব, ওখানে একটা প্যানিক বাটন থাকবে। কোনো মহিলা যদি কোনো জায়গায় কোনো অসুবিধায় পড়ে, ওই প্যানিক বটন দিলে সংশ্লিষ্ট থানায় লোকেশন সমেত খবর পৌঁছবে।
তাই এই অ্যাপের মধ্যে প্যানিক বাটন থাকে হ্যাঁ।
অ্যাপসটা সাধারণ মানুষ পাবে কি করে?
যেটা কলকাতা পুলিশ করেছে।
মানে অ্যাপসটার নাম কি, সাধারণ মানুষ পাবে কি করে?
অ্যাপসটা তো আমরা আজকে পাবলিশ করে দিলাম আপনাদের। জিতব্রত, অ্যাপসটা যে অ্যাপসটা আমি লঞ্চ করলাম সমস্ত সাংবাদিককে দেখিয়ে দেবো, দিয়ে দাও সবাইকে লিঙ্ক পাঠিয়ে, সবাইকে লিখে মোবাইলে।
একটু মোবাইল দেখে দাও না না এখানে মোবাইলে দেখে দাও না একটু।
আমি বলছি আগে আমরা প্রাথমিক জায়গায় যাব, রুটি কাপড়া ওর মকান, মানুষের সমস্যা। তারপরে আস্তে আস্তে সবে তো দু মাস তিন মাস, পাঁচ বছর তো টাইম আছে।
এই অ্যাপসটা কি চব্বিশ ঘন্টা মনিটরিং হবে?
अभी तो बहुत चल रहा है।
অ্যাপসটা কি চব্বিশ ঘন্টা মনিটরিং?
হ্যাঁ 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 মনিটরিং হবে, যা যা অসুবিধা আসবে। আমার চারজন ছেলে অফিসে, আমার যারা কলিগ, আমার যারা রাজনৈতিক সহকর্মী, তারা দায়িত্ব নিয়েছে, তারা সেগ্রিগেট করবে। সেগ্রিগেট করে যদি ব্যারাকপুরের সমস্যা শহরে, আমি চেয়ারম্যানের কাছে পাঠিয়ে দেবো। চেয়ারম্যানকে বলেছি একটা রেজিস্টার করতে, তুমি আমার সমস্যাটা লিখবে, পাশে তুমি কি করলে সেটাও লিখবে, লিখে আমাকে পাঠাবে, আমি সেটা সংশ্লিষ্ট মানুষের কাছে পাঠাবো।
প্যানিক বাটন যদি ব্যাখ্যা করে কলকাতা পুলিশ সামনে কোনো মেয়ে একটা কোনো শ্লীলতাহানির শিকার হলো,
হ্যাঁ, তো সঙ্গে সঙ্গে ব্যারাকপুর থানায় চলে যাবে, তাহলে চলে যাবে, হ্যাঁ চলে যাবে, লোকেশন সব, না না লোকেশন লোকেশন সমেত
সরাসরি ব্যারাকপুর থানায় জানাবে, পার্টি টাকা থানায় জানাবে, ওই অ্যাপ থেকে মানে কেউ পাঠাবে না, ওখান থেকে চলে যাবে,
ব্যবসা প্যানিক বোতাম টিপে চলে যাবে।
চলে যাবে, অ্যাপসে প্যানিক করতে হবে।
প্যানিক করে।
সাংসদ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.